নমস্কার বন্ধুরা, সংগীতার সংসারে আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর আজকের কিন্তু ওপারে নাই, এপারে চলে এসেছি। আর বেলাও হয়ে গেছে আস্তে আস্তে। আমাদের ওই অলিভিয়া আজকে সকাল সকাল উঠে গেছে, আর তাকে রেডি করতে করতে আসতে দেরি হয়ে গেছে। আর এপারে এসছি, কালকে পর্বে দেখিয়েছিলাম যে জাল খালে মানে ফানার নিচ দিয়ে পেতেছিলাম, তো কতটা কি মাছ পড়েছে তো জানি না। কালকে দেওয়ার সঙ্গে সঙ্গে একটা মাছ পড়েছিল অবশ্য, কিন্তু এখন পড়েছে কিনা জানি না। তবুও তো জালটা তুলতে হবে, পড়ুক আর না পড়ুক, তো সেই জাল তুলতে এসছি। আর ওপার থেকে তো দড়ি খুলে দিয়েই এসছে ঐশিকার বাবা, এপার থেকে তুলবে। কি মাছ পাচ্ছি বা পাচ্ছি কিনা আদৌ সেটাও দেখাবো। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু থাকবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো এখন যাব জালের কাছে। আর এই ফুলগুলো কি নাম জানি না, তবে ফুলগুলো কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে, মানে সাদা, সাদার মাঝখানে হালকা হালকা গোলাপি। তো কি ফুলের নাম আমি জানি না, মানে হয়ে আছে প্রচুর দুই ধারে। এই ফুলগুলো কি নাম তো জানি না, তবে দেখতে কিন্তু খুব সুন্দর। মাঝখানে যে শীষগুলো উঠেছে আর এই সাদা আর গোলাপি। তো এটা কি ফুল আমি জানি না নাম, তবে দুই ধারে ফুটে আছে। আর এই সকালে কুয়াশার মধ্যে কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। এই যে এধারেও ফুটে আছে ফুলগুলো, একদম সাদা তো, তবে ছোট ছোট ফুলগুলো কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। তো বলতে বলতে চলেও এসেছি জালের কাছে। ঐশিকার বাবা এবার জাল তুলবে। আর এই দিকটা যে ঝিল পাড়টা কালকে পর্বে দেখাচ্ছিলাম, সেই ঝিল পাড়টা কিন্তু একটুও দেখা যাচ্ছে না, কুয়াশায় মরা একদম। কুয়াশার চাদর বিছিয়ে রেখেছে, তো আর দেখা যাবে কি করে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ বাঁধে।
কলা গাছের ঝাড় ওই পাড়টাই কিন্তু সে বড় ঝিল, কিন্তু একটুও দেখা যাচ্ছে না। হালকা হালকা দূরের খেজুর গাছগুলো একটু একটু দেখা যাচ্ছে। তো এখন জাল তুলবো, আমি তুলবো না অবশ্য, তুলবো ঐশিকার বাবা। ওই যে ওপারটাতে তো জাল পেতেছিলাম, ওই আমাদের জলের কল আর ওই দুটো ড্রাম আমি ওই পারে রেখে এসেছি। ওইখানে জালের দড়ি খুলে দিয়ে এসছে ঐশিকার বাবা। তো আর এপারে এসছি এবার, তো এপারে এসে এখন তোলার পালা। ঐশিকার বাবাও ওই যে চলে আসছে। কি দেখছো?
নামতে হবে এইবার
জলে একটু না নামলে জাল তোলা যাবে না।
জলে নামতে হবে। দেখো নেমে পড়েছে ঐশিকার বাবা। জালটা এখন পানায় বেঁধে গেছে কিনা সেটাও আবার দেখা। ঐশিকার বাবা এবার জালটা তুলছে।
একটা লাটা মাছ
লাটা মাছ পড়েছে প্রথমে নাকি একটা লাটা মাছ পড়েছে বলছে। এখন কই মাছের দেখা মেলে কিনা সেটা দেখা। জাল জড়িয়ে গেছে না মাঝখানে? জাল তো এত পানার ভিতরে খুব কষ্ট করে টেনে টেনে দিয়েছিলাম, কিন্তু জাল জড়িয়ে গেছে বলছে। মাছ পড়তো কিন্তু কি করবে বলো তো, পানার ভিতরে জাল তো আমরা যথাসাধ্য চেষ্টা করেছিলাম দেওয়ার ভালোভাবে, কিন্তু কোনো রকমের জালটা তো জড়িয়ে ছিল আর তুলেছে টেনে টেনে। তবে দুই পাড়ে মানে পাড়ের কাছে যেটুকুনি জাল ছিল সেইটুকুনি জায়গায় মনে হয় একটু মাছ বেঁধেছে। কি মাছ? কুয়াশার সরু সুতো কেটেছে। এই যে কুয়াশার চাদর তো এদিকে বিছানো, আর এদিকে কুয়াশার সরু সুতো কেটেছে। তো পানের ভিতরে একদম গুলিয়ে তালতল হয়ে গেছিল। এখন ঐশিকার বাবা ছাড়াচ্ছে। আর মা জাল পেতে কিন্তু বিশেষ লাভ হয়নি, মানে কই মাছ তো পড়িনি যার জন্য দেওয়া, এত কষ্ট করে দিলাম তবুও মাছ হলো না। তবে জালটা ছাড়িয়ে নিচ্ছে। আর একটা লাটো মাছ পড়েছে কিন্তু অনেকটাই বড়। মাছ তো বিশেষ হলো না, কিন্তু জাল গুছিয়ে নিয়ে বাড়ির পাতে আমরা চললাম। আর একটা আশ্চর্যের বিষয়, মানে যাওয়ার সময় আমরা দেখেছিলাম যে এই দিকটা পুরোটা ওই কলা গাছের ওই সাইডটা পুরোটাই হচ্ছে কুয়াশার চাদরে মোড়া ছিল। এখন কিন্তু আবার পুরোটাই পরিষ্কার হয়ে গেছে। ওই যে বড় ঝিল, ঝিলের উপারটায় যে খেজুর গাছগুলো সেগুলো দেখা যাচ্ছে হালকা হালকা একটু কুয়াশা আছে। মানে এমন দৃশ্য সত্যি সত্যি ভাবাও যায় না যে এই দেখলাম কুয়াশা কিন্তু এই দেখলাম নেই। খুব ভালো লাগে দেখে, মানে এরকম আশ্চর্যের ঘটনা না দেখলে বোঝা যাবে না যে চোখের সামনে মুহূর্তের ভিতরেই সবকিছু সরে যেতে পারে, আবার মুহূর্তের ভিতরে সবকিছু হতে পারে। জাল খালি ড্রাম খালি, শুধুই নিরাশা। মানে কলে তো জল নেই আর জালেও তো মাছ পড়লো না বিশেষ, পড়েছে তিনটে লাটা মাছ, তো তাই নিয়ে বাড়ি এসেছি। এরকম নিরাশা হয়ে বাড়ি ফিরবো ভাবিনি। আর এখন বাড়ির কাজে আবারও হাত দেবো, আর কি করবো। মাছগুলো বার করছি, করে দেখাচ্ছি।
আমরা
মাঝখানে দুই পাড়ে নিচে নেমে আসে আর মাঝখানটা না লাটা মাছ।
শোল মাছ না লাটা মাছ?
লাটা মারছে
হ্যাঁ, লাঠা মাছগুলো বড় বড়, কিন্তু মাছ আর পেলাম না।
আর জালে মাছ নেই,
না
না নেই, ওখান দিয়ে ছাড়ি নিয়ে এসছি।
না, জালটা রোদ দিয়ে দিয়ে দাও আর অন্য কাজে হাত দিই।
হাট না করে
কিছুটা কাঠ নিয়ে নিয়েছি, উনানের ধারে যাবো এবার, রান্না বসবে। কাঠ না নিলে তো হবে না, উনানের ধারে কাঠ নেই, ওই জন্য এদিক থেকে কাঠটা নিয়ে নিলাম আগে।
অলিভিয়া কি খাচ্ছ?
গাড়িতে বসে পা তুলে দিয়ে চকলেট কেক না লটো চকো খাচ্ছ?
লোটা চকো।
তুই লটো চকো খাচ্ছ? তাই ভালো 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 লেগেছে, ভালো লেগেছে। খেয়ে নাও খেয়ে নাও। একটু গাড়ির গাড়ির হর্নটা দাও তো, হর্নটা দাও।
আর বেল বাজাও, বেল বাজাও, একটু বেল বাজাও তো,
এখন খাবো।
বাজাও বাজাও। ওই তো, বাহ বাহ।
ওই ওই পুঁই শাকের কচনি ভেঙে নেওয়া হয়ে তো, আর এখন ভালোই কচনি ছড়িয়েছে আমার নূতন ওই শাক খাই।
জল খাচ্ছে? ও ভেজে গেল।
হ্যাঁ খাইয়ে আবার আমার দেখছে। বোতল আনতে দাও, আনতে দাও। হ্যাঁ বাবা,
লাঠা মাছ কাটা, পেঁপে কাটা, আর আছে কাংড়া ছাড়ানো।
ল্যাঠা মাছের ঝাল হবে, পেঁপে কাঁকড়া দিয়ে শুক্তো হবে।
কাংড়া তো ভালো ঘি হয়েছে।
ঠিক দিয়েছে, ঠিক মতো।
হ্যাঁ,
আর মাছ কেনা হয়নি,
হ্যাঁ
জালে ধরা মাছই রান্না হবে।
জালে ধরা মাছেই রান্না।
লাটা মাছ ভাজা হয়ে গেছে। একটা মাছ একটু জ্যান্ত, বড় মাছটা জ্যান্ত ছিল, কিন্তু ছোট দুটো মাছ মরে গেছিল।
ওই দুটো
হাতে পড়বে না তো?
হ্যাঁ ঠিক ঠিক
তখন তুই ফাইভ উঠে যাবে।
ছাড়িয়ে দে,
মাছের ঝোল হবে, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একটু আদা রসুন বাটা আর চেরা কাঁচা লঙ্কা। কই মাছের আশায় গেছিলাম তো কই মাছটা হলো না, লাটা মাছ দিয়েই খাওয়া হবে।
এবার ট্রেনে যখন ট্রেনে উঠবো
তবু আমরা হয়তো খাবো, ঐশিকার বাবা খাবে না, ঐশিকার বাবা আবার ল্যাটা মাছ খায় না।
ওই তো ওই তো ওই তো।
দাও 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 দাও।
মশলাটা ভাজা হয়ে গেছে, আর এতে একটু হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, বা দিয়ে দিচ্ছি জল। মাছের ঝোলটা ফুটে উঠলে মাছটা দিয়ে দিয়েছিলাম, আর মাছের ঝালটা কিন্তু একদম হয়েও এসছে প্রায়। আর আমি একটু মশলাও বেটে নিয়েছি এদিকে, জিরে মরিচ। তো জিরে মরিচটা দেবো, একটু ফুটে উঠলে ভালো হবে, দিয়ে আর নামিয়ে নেবো। ঝোল নামানোর পরে পেঁয়াজ কুচি তেলে দিয়ে দিয়েছি, ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি একটু নিম পাতা আর নুন হলুদ মাখানো কাঁকড়া।
আমি রান্না করে খাবার এই দাদা,
কাঁকড়াটা এবার ভালোভাবে ভেজে নেব, নিয়ে আর কেটে দেবো।
বাবা,
আমি এদিকে রান্না করছি আর আমাদের অলিভিয়া এদিকে দুষ্টুমি করছে। ও ধর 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 বললে অলিভিয়া দৌড়ে গলে বলায়। চলো বিকালবেলা ঐশিকা অলিভিয়া সবাই রাস্তায় খেলা করছে, বড়রা খেলছে আর ওর সঙ্গে আমাদের অলিভিয়াও খেলছে যে।
কুমির যেন চলে।
আর মা এখানে বসে আছে লক্ষ্য রাখার জন্য, মা তো দেখে রাখে সারাক্ষণ।
আমি এখন চলে এটা একটা এটাই চলে আসো। তারা এটাই চলে অলিভিয়া।
বিকালবেলা আমি তো এখানে এসেছিলাম দাউলি হাতে করে কাজ করতে, মানে কাঠ চেরাই করতে। উনানের ধারে প্রতিদিন এই রান্নার সময় এখান দিয়ে কাঠ নিয়ে যাওয়া হয় না, একটু বেশি করে ফেড়ে না রাখলে। তো আমি এই যে এখানে দা আছে রাখা, দা দিয়েই কাঠ এইগুলো আমি ছোটোগুলো চেরাই করছিলাম। তারপরে অসুস্থ, কোমরে ব্যথা, ওই জন্য ঐশিকার বাবা বললো না আমি করে দিচ্ছে। তার জন্য ঐশিকার বাবা অনেকটাই কাঠ এই যে ফেড়ে দিয়েছে। আমি বললাম এইগুলো থাক, হয়ে যাবে। আর এখন একটু যাবে বাগানের কাজ করতে, বাগানের ওলকপির ক্ষেতটা একটু পরিষ্কার করে, আর ওখানে একটু উচ্ছে কুমড়ো এগুলো দানা দিতে হবে। এখন যাবে বাগানের দিকে নাকি?
হ্যাঁ যাবো, তুমি বারান্দা থেকে কোদালটা নিয়ে আসো।
তাহলে চলো কোদাল নিয়ে আসবো।
হ্যাঁ না বারান্দায় আছে,
কোদাল নেই এদিকে? আচ্ছা,
আর জলের পর নিয়ে আসবো।
জল তেষ্টা পেয়ে গেছে, অনেকটা কাঠচেরাই করে দিয়েছে তো ওই জন্য। করুল চালালে এমনি গরম লাগে, আর জল তেষ্টা তো পাবেই। ঠিক আছে, আমি জল নিয়ে আসছি আর কোদাল নিয়ে আসছি, তুমি এখানে বস। কাঠ চেরাই করা লোক জল খেয়ে নিচ্ছে মন ভরে, এবার বাগানের দিকে যাবে, কোদাল হাতে নিয়ে নিয়েছে।
তো পোকা এবছর পোকার উপদ্রব ভাবাই যায় না।
গাঁদা ফুল গাছের দানাগুলো তো রাখতে হবে নাকি?
হ্যাঁ উঠে নেই আগে, তারপরে
গাঁদা ফুল গাছ একটা তো মরে গেছে, একটা না দুটো তিনটে মরে গেছে, তো দানাগুলো রাখতে হবে, আবার দানা না দিলে হবে না।
ওলকপি খেতে চলে এসছে পরিষ্কার করতে। আমাদের লাউ গাছটা কিন্তু পুরো জালটা কভার করে নিয়েছে, এদিকে ডোকা গেছে, এদিকে ডোকা গেছে, আবার এদিকেও গেছে, মানে পুরো জালটা কভার করে আসছে। অনেকটা ডোকা বার হয়ে আর চারিদিকে ছড়িয়ে গেছে।
দাটা নিয়ে আসুন, এই লাইন দিয়ে দেবো, মাথা দেবো আর একটা কঞ্চি শুদ্ধ বাঁশ নিয়ে আসবো, এনে এই মাথার তো মাথা বেঁধে দেবো।
এখানে একটা জালিও এসছে লাউয়ের, দেখেছো?
না, এইখানে দুটো তিনটে এসছে।
এই যে এখানেও জালি এসছে, মনে হচ্ছে হবে, এখন কি হয়। আমাদের অলিভিয়া কিন্তু রাস্তা ঠাকুরমশাই হাঁটছে ভালোই, গুড়ি গুড়ি পায়ে হেঁটেই চলেছে।
হুম,
এই যে দাউলি নিয়ে এসছে, দাউলি দিয়ে কি করবে?
ওই গাছগুলো কেটে দাও, দিয়ে ফাঁকা করে দাও, ওখানে নতুন, হ্যাঁ ওখানে নতুন করে আবার দানা দিতে হবে।
বেতো শাক গাছ কেটে দেবো।
অনেক
দানা ধরার জন্য রাখা হয়েছিল, দানা কিন্তু পেকে গেছে না, মানে এরকম ধরে নাড়া দিচ্ছি তো ছচর করে পড়ছে বড় বাগানে।
এক সময় আসবে এই বেতো শাক হবে বিরক্তির কারণ, এত হবে বাগানে, এরাই সমস্ত গাছকে মেরে দেবে।
একদম ছিল না তো, ওই জন্য তো লাগানো। এখন কতদূর কি হয়, দানা তো পাকানো হলো, দানাগুলো কিন্তু কালো হয়ে গেছে দেখো।
নানা ছচ্ছর করে পড়ছে, তোমার পায়ের ধার দিয়ে বোঝা যাচ্ছে।
এই যে
দাও ওই পেঁয়াজ বাগানে ছড়িয়ে দাও।
এনে বেতো শাকগুলো কেটে দিয়েছি। আর এবার এখানে কুপিয়ে, মানে যেখানে যেখানে ঢেঁড়স গাছ নেই সেইখানে কুপিয়ে আবারও দানা দিতে হবে। তো আজকে তো অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে কাঠচালা করতে করতে। এইগুলো রেখে আসবো বস্তার উপরে, দানাগুলো যাতে ভালোভাবে পেকে যায় তার জন্য।
আরে বিয়া,
এই তো, এই তো,
ও
আসো আসো আসো,
কাজ করছি তো।
শিগগির আসো, শিগগির আসো।
ওই ধার দে, ওই ধার দে।
পার।
বাগান পরিষ্কার করতে করতে এসে ঐশিকার বাবা জল দিচ্ছে, আর আমি চেরাই কাঠগুলো গুছিয়ে নেব। কারণ বর্ষা যদি হয়, এখন তো ওয়েদার ভালো না, কখনো মেঘলা আকাশ তো কখনো একটু ভালো। তো আমি কাঠগুলো গুছিয়ে নেবো, আর ঐশিকার বাবা জল দিচ্ছে। আর এরপরে একটু বাগানের দিক গিয়ে সবজিটাও তুলে আনবো, রাতের সবজি। একটু ঢেঁড়স বেগুন উঠবে না?
আচ্ছা, ঢেঁড়স বেগুন কপি তুলে নেবে, কপি ভাজা হবে।
তাহলে এরপরে ওইগুলো তুলতে যাবো আমি। ততক্ষণে কাঠটা তাহলে গুছিয়ে নিই। হ্যাঁ, তুমি জলটা দিয়ে দাও। গান নিতে জল না দিলে সকাল বিকাল তো মজবুত হবে না। তবুও অনেকটা ভালো হয়েছে আগের থেকে। আশা করছি আজকে রাতটা গেলে অনেকটাই সুস্থ হয়ে যাব।
কুচো কাঠগুলো আলাদা বস্তায় করতে হবে।
হ্যাঁ, কুচো কাঠগুলো আলাদা অবস্থায় করলে তো উনান ধরানো যাবে ভালো। আর এই বড় কাঠগুলো, আচ্ছা এটা শাল কাঠ নাকি?
শাল কাঠ, ওই জন্য সেন্ট মারাচ্ছে,
হ্যাঁ, সেন্ট বার হচ্ছে, ওই জন্য আমি বলছি এটা শাল কাঠ নাকি। আর এই কাঠ উনানে দিলেও একটা সুন্দর সেন্ট বার হয়। আর শুধু সেন্ট বার হয় না, জলে খোপ, মানে একটা কাঠেই রান্না হয়ে যায়। এই যে একটা কাঠ, এটা শাল কাঠ দেখছি, এটাই শাল কাঠ তো সেন্ট বার হচ্ছে।
এটাই শাল কাঠ।
তো এখন কাঠের এই বস্তাটা ভরা হয়ে গেছে, তো ঘরের দিকে নিয়ে যাব। আর আরগুলো এখানে বস্তায় ভরে আর ঘরে ঢুকিয়ে রাখবো, তাহলে আর ভিজবে না। একটা বস্তা রান্নাঘরের দিকে নিয়ে যাচ্ছি, আর এই বস্তাগুলো এই ঘরের ভিতর না ঢুকিয়ে দিলে বর্ষা হলে সব নষ্ট হয়ে যাবে।
এই এই দিকটা
ঢ্যাঁড়স গাছে পোকা লেগেছে, এখন সার জল ওষুধ স্প্রে সব রকম করতে হবে। কোথায়
নেই, পোকায় সব এত পরিমাণে খেয়েছে যে সে আর এই সামনে একটা ওই ঝোড়ার সোজা সামনে মুখ বরাবর ওই কিছুই নেই।
কোথায়
আমি কালকে দেখে গেছি সেগুলো সব পোকায় মানে ফল শুদ্ধ খেয়ে নিয়েছে।
কি পোকা লেগেছে এরকম?
তো সুন্দর বাগান আমার সব শেষ করে দিল না।
তো বেগুন, লাউ বেগুন, তো এই বেগুনটা বড় হয়ে গেছে।
নিয়ে নাও এটা, উপরে কালো বেগুনগুলোও কিন্তু বড় হয়ে গেছে।
হ্যাঁ দেখছি তো, এটা তুলবো না কালো বেগুন, তাহলে এটা থাকবে।
ও কালো বেগুন তুলে নাও, এটা থাক,
এটা কিন্তু বড় হয়ে মাটির গায়ে ঝুলে পড়েছে।
কালোগুলো তুলে নাও।
বেগুনটা পেকে গেছে নাকি এরকম কালার চটে গেছে
না না, রোদ পড়েছে, ফেড হয়ে গেছে।
তার জন্য।
বেগুন আর ঢেঁড়স এই যে তুলে নিয়েছি, আর নেবো?
না, লাগবে না।
বেগুনটা আর তুললাম না, মাছ হলে তুলবো একটু, মাছটা বড় মাছ আনলে তুলবো। তো আজকের পর্বটাই সবজি তোলার মাধ্যমে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন কমেন্ট বক্সে। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।